প্রত্যেকটি ছেলেকে বলছি, যে নারী অর্থ নয় সম্মানটুকু চায়, যে নারী উপহার নয় সময়টুকু চায়, সেই নারী হলো তোমার জন্য একজন পারফেক্ট নারী বা প্রেমিকা। এটা কতটা সত্যি? হয়তো অনেকটাই সত্যি, কিন্তু পুরোটাও নয়। কারণ আমি যদি শুধুমাত্র এটাকেই তুলে ধরি, তাহলে অনেক ছেলেরাই এটাই মনে করবে, আমার প্রেমিকা বা আমার ওয়াইফ আমাকে তো ভালোবাসে, তার আবার অর্থের প্রয়োজন হয় নাকি, তার উপহারের কোনো দরকার নেই। বাট এটা নয়। নারী হোক বা পুরুষ, প্রত্যেকটি মানুষেরই ঠিকঠাকভাবে বেঁচে থাকার জন্য তার প্রয়োজনীয় অর্থ বা উপহারের দরকার আছে। তাই আমি প্রত্যেকটি ছেলেকে বলবো, তোমার শখের নারী হোক বা প্রেমিকা হোক বা ওয়াইফ হোক, যেই হোক না কেন, তার প্রয়োজনীয় অর্থ বা উপহার তাকে দিও। এতে করে সম্পর্কের বন্ডিং অনেক ভালো থাকে, একটা সম্পর্ক অনেক ভালো থাকবে এবং সেই মেয়েটিও অনেক খুশি হবে।